বাবা কি বাবা কি হয়েছে?
দেখো।
তোমার কাছে খেতে আসছে? তুমি কাটা দিয়েছো? কাটা দাওনি? কাটা দাও। তুমি কি খাচ্ছ বাবা? এটা এটা কি ফিশ জানো? এটা কোরাল মাছ খাচ্ছ তুমি?
কোরাল।
আব্বু
একটু পজ দাও।
দাও কাঁটাটা দিয়ে দাও বিড়ালকে, খাও। কাটা দিয়ে দিয়েছি বাবা বিড়ালকে।
এবার খাও, তুমি খাও, ধরো আস্তে আস্তে করো।
বাবা ফিশ মজা, গরম কোরাল মাছ মজা। কোরাল মাছ ভাজা হচ্ছে, আমরা এখন কোরাল মাছ খাবো। লাকড়ির চুলায়, সব ন্যাচারাল। ওটা কি চাচি?
মাছ পুরো মাছ
ওই দুটো কি মাছ? ওই দুটো কোরাল। আচ্ছা প্রিন্তি সারপ্রাইজ।
আরো নিয়ে এসো।
হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে ছোট।
বাটা মাছ,
হ্যাঁ এটা তোমার, একটা আমার।
আমার দুটা,
আচ্ছা দুইটা, একটা আমি ছিলে দিচ্ছি, না ছিলে তো খেতে পারবো না তুমি।
মাথাটা ফেলে দিই।
মাথাটা ফেলে দিচ্ছি আমি। হেই খাও
কেমন কি খাবো?
খাও, হেবি মজা।
মামি খাতাতি। কি
তুমি খাও।
না আমারটা কোরাল, ওটাও কোরাল, ছোট কোরাল, একদম ছোট কোরাল বাচ্চা।
ও বাটা
না এটা কোরাল, ওটা বাটা কোরাল এটা।
তাফিম খাও,
মা আবার দেখো কি দেখ।
ওরা থাকবে।
বাবা খাও, মজা করে খাও। আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে কি, কোন এক ধরনের সবজি, পটল টটল হবে এরকম একটু। এটা এটা হচ্ছে তাফিমের মাছ, ছোট কোরাল মাছ। এখানে আছে কোরাল মাছ দো পেঁয়াজি, আর এখানে মনে হয় একটা এটা তেলাপিয়া। এটা কি শাক?
শাক ভাজি, এই যে আমাদের ন্যাচারাল।
কি শাক? ধেতি, ধেতি শাক। আচ্ছা, আর এটা কি? এটা কি চাচা? এটা কি?
এইটা হচ্ছে যে ওই আমরা কই মিনা তরকারি কয় অনেকে।
কি মিনা তরকারি?
হ্যাঁ, মিনা মিনা।
মিনা তরকারি। আচ্ছা মিনা, আচ্ছা মিনা। আর এই যে এক গামলা ভাত, দেখা যাক আমরা কত খাইতে পারি। বাবা এই যে ফিশ তোমার। কে ডাইয়া? তারপর প্রিয়ন্তী আসতে না আসতেই ডাইয়ার এক্সপিরিয়েন্স হয়ে গেছে করা।
ডাই কামড় দিছে মাথা পাশে।
মাথার মধ্যে কামড় দিছে। তাও এখানে বসে খাও, নাহলে কিন্তু তোমাকে এই যে খেয়ে ফেলবে। হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ আমরা খাবো আলহামদুলিল্লাহ।
এখন
জীবনে ফার্স্ট টাইম আমি ধুন্দুল খাইছি, আমার কেউ পিটায়ও ধুন্দুল খাওয়াতে পারে নাই। ওরা এখানে মিনা বলে, এখানে এত মজা, এত টেস্ট, যার কারণে আমি পুরো বাটিরটাই নিয়ে নিছি।
তারপর এটা হচ্ছে যে ওই যে সার ঔষধ নাই তো।
আচ্ছা, সার ছাড়া দেখে না। হ্যাঁ,
হুম,
কিন্তু
এই যে প্রিয়ন্তী কতগুলো নিয়ে নিছে, আর সাথে শাক। দেখা যাক খাই।
আমার ধুন্দুলটা যেভাবে রান্না করা কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শাক, কোরাল মাছ ফ্রাই,
না বাটি দাও, দুটো বাটি দাও,
একটা বিশাল বড় একটা কি মাছ জানি,
ভাত দিব, ভাত দিব, ভাত খাবা?
দুটি বাটি দাও।
তেলাপিয়া মাছের মাথা।
শুধু ভাত দিব?
যেই খাওয়া খাইতেছি আলহামদুলিল্লাহ।
আর এসে একটু ভাত তাকে বিড়ালের গান।
তাফিমে তাফিমের জিব্বা দেখো।
বানাই এখন আমি বাড়ি দাও। ছোট করে আছে,
বুলেট নাও, ছোট্ট বুলেট নাও। ওই যে বুলেট দিয়েছে, ওই যে বুলেট দিয়েছে, দাদা বুলেট দিয়েছে, দেখো।
আমি পারবো।
মারো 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 মারো, এটা এটা ধরো, এটা ধরো, এটা ফালাও, এটা ফালাও।
মারা মেরে দাও, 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 মেরে দাও। এই মাছ ধরো কমপ্লিট। ওই যে একটা বাইম মাছ আছে, পুঁটি মাছ আছে, আর দুইটা শোল মাছ আছে। বাবা ফিশ দেখছো তাফিম?
দেখছি, আগে দেখছি, দেখছি।
দেখছো ফিশ? Big fish. হ্যাঁ, এই যে এখান থেকে ধরা হয়েছে। তো তারা ভাই মনে হচ্ছে। হ্যাঁ,
কলার ভর্তা
কলা ভর্তা সাত সকালে। আজকে আমাদের মেনু কি? কলা ভর্তা আর ডিম ভাজি, আর সাথে কি পান্তা ভাত?
ডিম ভাজি। না গরম ভাত, পান্তা ভাত আছে তো, পান্তা ভাত খাওয়া লাগবে কিতে?
কেন পান্তা ভাত নাই? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সকালের হেভি একটা খাবার। এই আমি একটু পান্তা ভাত কেমন চাচ্ছি, পান্তা ভাত দিয়ে।
পান্তা ভাত আসলে দিয়ে দিচ্ছি।
হাঁস তুই আমার বাঘের মাঠ। এটা হচ্ছে কি তাফিমের জন্য দেশি মুরগির ডিম, এগুলো দেশি মুরগির ডিম ভাজা। এটা হচ্ছে
কলার ভর্তা, কলার ভর্তা,
কাঁঠালি কলা, কাঁঠালি কলা ভর্তা, দেশি মুরগির ডিম, আর এটা তাফিমের জন্য।
দেশি,
আর এখানে গরম গরম ভাত। ঠিক আছে, পানি।
এই যে পানি।
এই খেয়ে খেয়ে মোটা হতে হবে। আমাদেরকে উপরে ব্লেম আসে কি, আমরা বলে শরীরে মাংস নাই না, প্রেস্টিজ ইস্যু।
এলমা কোথায় আয়?
এলমা এলমা রে ভাত খাইতে
হ্যাঁ ও মা এলমা, এমা এমা নাও নাও, আমরা সবাই বসতেছি খেতে।
ভাইয়া তোমার পেন পেন
যে কই মাছ ভর্তা, এটাই কই মাছ ভর্তা।
মরি
মহসিন ভাই এটাই বলে কই মাছ ভর্তা, কই মাছ ভর্তা।
আচ্ছা
দাও দাও, আমারে দিও না।
খাবা?
নো নেভার।
আমি আমারটা নিয়ে নিই।
খেয়ে শরীরের বিভিন্ন জায়গায় আমি জড়াইতে চাই না।
আরে এলমা আসো।
এলমা আয় আয়। কি দুর্দান্ত শাপলা মাছ, কি দুর্দান্ত শাপলা মাছ।
দেখো গরুটার কত সাহস, সে পানিতে নেমে ঘাস খাচ্ছে। তার এই ঘাস খাইতেই হবে।
খাদক সাহস না, বলো খাদক, খাই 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 খাই, পুরা রাজনীতিবিদ।
হ্যাঁ একেবারে তোমার মতো না। উপরে কপি করতেছে।
তাহলে সবকিছুই কাজে লাগে।
হুম
আহ এখন আমরা খাবো। এই যে ভিতরের এটুক খেতে হয় শাপলা। আর এটা হচ্ছে, এটা জানি কি বলে, হ্যাঁ না ধুন্দুল তো আমরা বলি, আপনারা জানি কি বলেন, মনি না মনা কি?
কত পানি বেরিয়ে খাই, এই তরকারিতে তো পানি বেরিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা জোস।
খাইয়ে দরকার এটা তুই করে।
এখন খাবো কদবেল। এই পরিবেশে কদবেল খেতে কেমন লাগে? কদবেল কি হবে? ভর্তা। বাবা তুমি কি খাবা?
দাউড়ে
কদবেল পুরো ফাঁকা হয়ে গেছে, এখানে সব মাল মশলা। এখন এটাতে কি কি দিয়ে মাখাবি বল?
সব জিনিস,
বল। লবণ, চিনি, তারপর মরিচ, তেঁতুল, তেঁতুলও থাকবে।
তেঁতুল। হুম।
যাক ইনশাআল্লাহ তাহলে দুর্দান্ত একটা খাবার খেতে যাচ্ছি আমরা। যাক আমরা এখন মাছ ধরলাম, এই দুইটা চিংড়ি ধরলাম হচ্ছে তাফিমের জন্য, দুইটাই পাইছি আসলে, আর অন্যান্য মাছ পাইছি কিন্তু ওগুলো এখন খাবো না। না না চিংড়ি মাছ এখানে ধরো, এখানে ধরো, ধরো এভাবে ধরো, এভাবে ধরে ফেলো, ধরে ফেলো, কোনো কিচ্ছু হবে না। ধরো এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, ধরো। হ্যাঁ ইয়েস ইয়েস বাবা, তোমার চিংড়ি মাছ, কত বড় চিংড়ি মাছ। এটা কে খাবে বাবা? তুমি খাবা এটা? তাহলে আম্মুরে দেখাই।
বাবা এটা কি? বাবা কোথায় যাচ্ছ? বাবা এখানে। বাবা কোথায় যাচ্ছ? ও এদিকে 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 নিয়ে আয়, একটু নিয়ে আয়। কই এদিকে আয়। এই যে এটা হচ্ছে কদবেল ভর্তা, পাকা কদবেল ভর্তা। আর ওই যে তাফিম চিংড়ি মাছ নিয়ে খেলতেছে। গলদার সাও, দুইটা গলদার সাও তাফিম নিয়ে খেলা করতেছিল। আহ, এই যেটা তাফিম খাবে, এটা আমার বাবা খাবে। তাফিমের সেই বিখ্যাত চিংড়ি মাছ তাফিম কাউকে দিচ্ছে না ধরতে, বাদ দিয়ে খেতে হবে।
আমার ভাত দিয়ে খাও।
হ্যাঁ তোমার, তোমাকেই দিব, আর কাউকে দিব না। হ্যাঁ বাদ দিয়ে খেতে। বিসমিল্লাহ বলেছো? এখান থেকে খেতে হয় না বাবা, হ্যাঁ এখান থেকে খাও, রাইট খাও। হ্যাঁ খাও, আমি খুলে দিব, বাবা ছেড়ে দিবে। হ্যাঁ এটা খাও।
বলছো চাচা আমরা এখানে মাসখানেক থাকবো।
বন্ধ হয় না।
বাবা তুমি গলদা চিংড়ি খাচ্ছ? ফিশ মজা, ফিশ মজা। আজকের মেনু হচ্ছে, এটা হচ্ছে শাপলা পাতা, ডাল, আর এটা হচ্ছে মিনা, আসলে আমরা যেটাকে বলি ধুন্দল।
হুম হুম
অদ্ভুত মজার এটা। আর এইখানে হচ্ছে মাছ, কোরাল মাছ, তারপরে তেলাপিয়া, এগুলো মাছ আর কি।
মাছ
বলে রাখা ভালো, এখানে কিন্তু সব নদীর, অন্য কোনো কাজ কারবার নাই।
সব সবজি স্বাদ ছাড়া।
হ্যাঁ সবজি হচ্ছে সার ছাড়া, মানে সব অর্গানিক। ডাল দিবে, ডাল দিচ্ছে। তাফিম চিংড়ি মাছ দেখে উঠলো মাত্র, আমরা এখন খাবো।
না মাছ।
এটা হচ্ছে শাপলার ডাটাটা, খেয়ে দেখি।
তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো দাদা ভাই, খেয়ে দেখো। হ্যাঁ মজা মজা দেখো।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ মজা, হ্যাঁ তাহলে খাও,
খুব মজা,
খুব মজা।
খুব মজা। হুম,
এটা তো অনেকটা পেঁপের মতো।
তাই।
হ্যাঁ টেস্ট, হুম দারুণ স্বাদ তো।
ওই কাছে আছে, তাহলে লইতে হবে, খাইতে হবে।
হ্যাঁ এই যে এখানে আছে শোল মাছ, তারপর কোরাল মাছ, পুঁটি মাছগুলো নেই ই আছে, আর হচ্ছে তেলাপিয়া। এগুলো কিন্তু জোয়ার ভাটার সময় ক্যানেল দিয়ে যে শোল মাছ ঢোকে ওগুলো আর কি জাল দিয়ে ধরা।
খুব মজা।
খুব মজা। হুম।
হুম আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাও খাচ্ছে ধুন্দুল, পেন্সি নিচ্ছে সবটা। চাচা, আমাদের শ্রদ্ধেয় লিটু চাচা, উনি যে বয়সে যে এত অ্যাক্টিভ, চিন্তার বাইরে। খাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে গাছের থেকে কলা পেরে রাখছিলাম, এখন একটা একটা করে ধরবো আর একটা একটা করে খাবো আলহামদুলিল্লাহ।
ওগুলো পাকবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু সবজি কলা, একদম কোনো সার ছাড়া, মানে একদম ন্যাচারাল অর্গানিক সবজি কলা, আলহামদুলিল্লাহ।
আমাদের ভিডিও কেন করছো? জয় বাংলা। এই যে এটা একটা কবরস্থান।
এটাই মনে হয়।
না, ওইটাতেই দিছি, সামনেরটা।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে ডোম বড়শি, পুঁটি মাছ, জ্যান্ত পুঁটি মাছ এখানে দিয়ে দেয় আর কি এভাবে। আমরা একটা বড়শি পেতে রাখছি, এখন দেখে উঠাবো কি অবস্থা হয় দেখি।
কোন দিক দিয়ে যায়? এদিক দিয়ে।
এখন আমরা মাছ উঠাবো। এখানে একটা টাকি মাছ বেঁচে আছে, নিশ্চয় টাকি মাছ আছে না? ও না, এটাকে তো টোপ দিছে। হ্যাঁ এটাই টোপ, এইটাই টোপ, এইটাই টোপ। আমরা এখন আসছি এলমাদের বাসায়। কি দারুণ বাসা, আজকে লেপছে বাগান। এই পাশে একটা ছোট্ট পুকুর আছে, একটা ছোট্ট পুকুর, পিছনে আবার একটা বড় পুকুর আছে। তাফিম, তাফিমের ট্রাইসাইকেল, তাফিমের না আরেকজন আর কি, তাফিম।
সবাই খাই ফেলাইছে, ঠিক আছে। কালকে যখন হইবে না, মানে আইয়ে বলবো তার আগে।
এই যে বাসায় আমি গরুর দুধ পাইছি আলহামদুলিল্লাহ। একটা ছোট্ট আর এই সরি আর একটা বড় পুকুর,
হ্যাঁ,
বেশ বড় পুকুর।
গোসল করো নাই, খাও নাই আমি। হ্যাঁ, খালি কাজ করো।
বিশাল জায়গা, খালি মাঠ, ধান সব। এখানে মুরগি আছে, হাঁস আছে, এই যে মুরগি, এখানে হচ্ছে গরুর মাটির চুলা, গৃহস্থ বাড়ি বলতে যেটা বোঝে আর কি। বড়ই গাছ। রথিদের বাসা একটু সার্চ দেই। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, রথিদের বাসা তো অনেক দূরে। হ্যাঁ, ওই যে দেখা যায় একদম ওই বরাবর দেখা যায়, এটা রথিদের বাসা।
এই সোজা।
এখন তো ধান খেতে খেতে তুমি যেতেও পারবা না, এখন তো ঘুরে যেতে হবে এই রাস্তা দিয়ে। কি অবস্থা, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধান আর ধান।
আরে কি যেন জুতা ফেলে গেছে এখানে।
কোথায়? আরে এ তো কেস, যেন তেন বিষয় না। এখানে খুব সুন্দর শাপলা হয়।